ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা নতুন এয়ারড্রপ শেয়ার করতে যাচ্ছি। এখানে কিভাবে জয়েন করবেন বিস্তারিত ভিডিও থাকছে, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রথমে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই আমার চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। এখানে আমি প্রতিদিন এয়ারড্রপ, এয়ারড্রপের আপডেট এবং পেমেন্ট আপডেট এখানে শেয়ার করে থাকি এবং কোনো ইনস্ট্যান্ট অফার আসলে ভিডিও করার সময় থাকে না, সো এখানে আপনারা জয়েন হয়ে থাকবেন দ্রুত জয়েন করার জন্য। সো কথা বাড়াবো না, এখানে কিভাবে জয়েন করবেন বিস্তারিত ভিডিওতে বলতেছি। জয়েন করার জন্য যেটা আপনাদের করতে হবে, জয়েন করার আগে আপনাদের ওদের টুইটার থেকে দেখাই। ওদের টুইটার এখানে বলাই দিছে যে এক মিলিয়ন ডলার রিওয়ার্ড পুল রয়েছে এটা টোকেনের ডিস্ট্রিবিউশন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে মার্ক করে দেখাচ্ছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক মিলিয়ন ডলার এটা টোকেন রিওয়ার্ড পুল রাখছে। দেন এখানে দেন কি করতে হবে, এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, দেন এখানে deposit any amount of any token, মানে আপনারা যে কোনো অ্যামাউন্টের একটা ডিপোজিট করে নেবেন। দেন এখান থেকে বলছে যে মিনিমাম একটা রেফার আপনাদের থাকতে হবে। সো জয়েন করার জন্য যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন নিচে লিঙ্ক আছে, এই লিঙ্কে আমি লিঙ্কটা আপনাদের সুবিধার্থে আমি টেলিগ্রাম চ্যানেল দিয়ে রাখবো। এখান থেকে আপনারা যেটা করবেন, এই লিঙ্কে ক্লিক দেবেন। দেন আপ দেন আপনাদের মাঝে এরকম অপশন আসবে। আপনারা যেটা করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন ওয়ালেট অপশন। আপনাদের আমি সরি আপনাদের আমি মার্ক করে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট অপশন, এখানে আপনারা ক্লিক দিবেন। দেওয়ার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে। আপনারা এখান থেকে আপনারা যদি চান এখান থেকে ওয়ালেট ক্রিয়েটও করতে পারেন বা এখানে ওয়ালেট ইনপুট করতে পারেন। আমি সাজেস্ট করবো যে এখান থেকে নতুন একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। দেন এখানে create a new wallet, then এখানে এরকম অপশন আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড দিতে বলতেছে, উপরে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ড নিচে দিবেন। আমি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। দেন পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সেভ, সেভের উপর ক্লিক দিবেন। এর উপর ক্লিক দিলে আপনারা আপনাদের ওয়ালেটটা ক্রিয়েট হয়ে যাবে। দেন এখানে দেখতে পাচ্ছেন ব্যাকআপ your secret phrase, এখানে অবশ্যই এটা আপনারা রিকভারি করে রাখবেন, কারণ এই ওয়ালেটটা হারায় গেলে আপনারা পরবর্তী তার লগ ইন করতে পারবেন না যদি এটা ব্যাকআপ না করে রাখেন। সো মাস্ট বি ব্যাকআপ করে রাখবেন। ব্যাকআপ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ব্যাকআপ your secret phrase, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে এখানে বারোটা ওয়ার্ড থাকবে বা আদার্স কোনো চব্বিশটা ওয়ার্ড থাকতে পারে। দেন এখানে আপনারা ক্লিক দিলে এখানে click here to reveal secret word, এখানে ক্লিক দিলে আপনারা এই ওয়ার্ডগুলো দেখতে পাবেন। দেন ওয়ার্ডগুলো এখান থেকে কপি করে নেবেন। কপি করে নিয়ে অবশ্যই সেভ জায়গায় সেভ রাখবেন, কারণ পরবর্তীতে আপনারা যদি ওয়ালেটটা হারায় ফেলেন দেন এটা দিয়ে আপনারা লগ ইন করে নিতে পারবেন। দেন আমি এটা কপি করে নিতে আসি, দেন আবার ভিডিওতে আসতেছি। দেন নিচে দেখবেন যে সেভ অপশন আছে, সেভে ক্লিক দিবেন। সেভে ক্লিক দেওয়ার পর এখানে আপনাদের উল্টাপাল্টা হয়ে থাকবে। আপনারা এইমাত্র যে সিক্রেট পেজটা কপি করে রাখলেন, এখানে এটা দেখায় দেখায় মিলায় মিলায় এই শুধু টাপ করবেন, তাহলে এখানে দেখবেন যে উপরে উঠে যাবে। দেন আমি এটা করে নিতেছি, নেওয়ার পর আবার ভিডিওতে আসতেছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর বুঝতে না পারলে অবশ্যই আমি টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন, এখানে আমাকে বলবেন, অবশ্যই আমি সাহায্য করার চেষ্টা করব। সো আমি এটা করে নিতেছি।
দেন ওয়ালেটটা ব্যাকআপ করা হয়ে গেলে দেন এখানে আপনাদের বলছে যে দেন আপনাদের কি করতে হবে, এখানে টুইটারে গিয়ে দেখাই। দেন এখানে ওরা বলছে যে মিনিমাম এখানে এনি অ্যামাউন্ট এখানে একটা ডিপোজিট করতে হবে, আপনারা ডিপোজিট করবেন। দেন এখান থেকে ইনভাইট ফ্রেন্ড, আমি এখানে কিছু পরিমাণ ডিপোজিট করে নিতেছি, আপনারা যেটুকু পারবেন সেটুকু ডিপোজিট করবেন, কারণ এখানে ওরা রিকোয়ারমেন্ট করায় না যে আপনাদের দশ ডলার বা বিশ ডলার ডিপোজিট করতে হবে। এখানে বলেই দিছে যে এনি অ্যামাউন্ট ডিপোজিট করতে হবে এবং এনি টোকেন ডিপোজিট করতে পারবেন এখানে। দেন আপনারা যেটা করবেন, নিচে একটা টাস্ক আছে, দেন এখানে একটা ইনভাইট করবেন। ইনভাইট তো আপনারা ইজিলি একটা করতে পারবেন। দেন এখানে ডিপোজিট করবেন কিভাবে, ডিপোজিট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফান্ড, বা আপনারা অন্য নেটওয়ার্কে কোনো কিছু ডিপোজিট করতে চাইলে এখানে দেখতে পাচ্ছেন আরও আছে। আপনারা যদি বেজ নেটওয়ার্ক বা আদার্স কোনো নেটওয়ার্কে ডিপোজিট করতে চান ডিপোজিট করতে পারেন, সমস্যা নেই। এখানে ওরা কোনো রিকোয়ারমেন্ট বলে না যে এই নেটওয়ার্কে ডিপোজিট করতে হবে। দেন এখানে আমি যেহেতু বেজে ডিপোজিট করবো, দেন বেজ এখানে সিলেক্ট করবেন। বেজ সিলেক্ট করার পর এখান থেকে অ্যাড ফান্ড দেখতে পাচ্ছেন, আপনাদের আমি মার্ক করে দেখাই সুবিধার্থে। এখানে অ্যাড ফান্ড দেখতে পাচ্ছেন, অ্যাড ফান্ডে ক্লিক দেবেন। অ্যাড ফান্ডে ক্লিক দেওয়ার পর এখানে কিউআর কোড থাকবে, আর নিচে দেখবেন অ্যাড্রেস কপি অপশান। আপনারা কপি করবেন কীভাবে অনেকে জানেন না। এখানে দেখতে পাচ্ছেন একটা ঘরের মতো অপশান, এখানে ক্লিক দেবেন। ক্লিক দিলে অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। দেন আপনারা যেটা করবেন, আপনাদের ওয়ালেটে যাবেন। ওয়ালেটে আসার পর এখানে আপনারা অ্যাড্রেসটা দিবেন, টু এর জায়গাটা অ্যাড্রেসটা, যে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসলেন, এখানে আপনারা অ্যামাউন্ট দিয়ে নেবেন। আমি এখানে অ্যামাউন্ট দিয়ে নিতেছি, অ্যামাউন্ট দিয়ে নেবেন। আমি দেখতে পাচ্ছেন বেশি না, ষাট সেন্টের মতো ডিপোজিট করবো, ওরা যেহেতু বলছে যে এনি অ্যামাউন্ট। দেন এখান থেকে কনফার্ম অপশান, কনফার্মে ক্লিক দেবেন। কনফার্মে ক্লিক দেওয়ার পর আপনাদের সিগনেচার চাইবে একটা, অবশ্যই সিগনেচারটা কনফার্ম করে দেবেন ওয়ালেট থেকে। দেন আপনাদের ওয়ালেটে যদি পাস কি থাকে পাস কিটা দিয়ে নেবেন। দেন দেওয়ার পর আপনাদের ট্রান্সফার রিকোয়েস্ট সাবমিটেড দেখাইবে। দেন আপনারা যেটা করবেন, আবার এখানে ব্যাক করে আসবেন। আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যাক অপশান, ব্যাগে ক্লিক দিবেন। ব্যাগে ক্লিক দিলে কিছুক্ষণের মধ্যে এখানে চলে আসবে। আমি একটা রিফ্রেশ মারি, দেখতে পাচ্ছেন আমার ডিপোজিটটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। দেন এটুকু কাজ আপনার করে রাখবেন। আর রেফার কোড করবে পাবেন। রেফার কোডের জন্য আপনার যেটা করতে হবে, রেফার করার জন্য আপনার যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু, উপরে দেখতে পাচ্ছেন three dot menu, three dot মেনুতে ক্লিক দেবেন। থ্রি ডট মেনুতে ক্লিক দেওয়ার পর এখানে স্ক্রল ডাউন করে নিচে দেখবেন যে এখানে দেখতে পাচ্ছেন রেফারেল। আপনাদের আমি মার্ক করে দেখে আপনাদের বোঝাতে। দেন এখানে রেফারেলে ক্লিক দিবেন। রেফারেলে ক্লিক দিলে এখানে কিছুক্ষণ লোডিং নেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেফার লিঙ্কটা, এই রেফার লিঙ্কটা আপনারা কপি করে নেবেন। ব্যাস এতটুকুই কাজ। আপনারা মাস্ট বি একটা রেফার করে নেবেন। আজকের ভিডিওটা এটুকুই। আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমি এখানে আপনাদের মিনিমাম বলতেছি, এখানে বিশ থেকে পঞ্চাশ ডলার ইজিলি আর্নিং হবে যদি আপনারা একটা রেফার করতে পারেন এবং এনি অ্যামাউন্ট বা ওদের কন্ডিশন যদি মানতে পারেন। সো আজকের ভিডিওটা এটুকুই। আশা করি আপনারা সকল কিছু বুঝতে পারছেন। আর বুঝতে না পারলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে এখানে কমেন্ট অপশান আছে, কমেন্ট অপশানে জানাবেন, আমি অবশ্যই সাহায্য করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ এবং ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।